হ্যালো বন্ধুগণ, আজকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে আরেকটা আমাদের মিনি ব্লগ। আজকে আমরা এখন রোদের মধ্যে পুড়ে পুড়ে যাচ্ছি কোথায় বলো তো? চুল কাটতে। আগের বার যেখানে চুল কেটেছিলাম তো এখানেও চুল কাটতে এসে পেরেছি। আমরা এখন আরও চুল ছোট করব, তো এখন আমরা হেয়ার কাটিং এখন পার্লারে ঢুকে গেলাম।
তো দেখো আমার চুল কাটা কমপ্লিট, তারপরে বৌমনিও চুল কেটে নিল। তারপর আমাদের চুল কাটা তো কমপ্লিট হয়ে গেল দুজনের। তারপর আমরা বসে পড়লাম থ্রেডিং করার জন্য। তো আমাদের থ্রেডিংও কমপ্লিট। এবার আমরা এখান থেকে উঠে বাড়ি যাওয়ার পালা। তো দেখো বাড়ি যাওয়ার পথে আমরা কোথায় কোথায় গেলাম তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করছি। তো দেখো একটা শপিং মলে চলে আসলাম।
শপিং মলে গেছিলাম আমরা একটা ভিডিও করার জন্য, শপিং করিনি বাট একটা ভিডিও করে চলে এসেছি। তো আমরা এখন এটা আমাদের ভিডিওরই পার্ট, এখন আমরা বেরিয়ে পড়লাম শপিং করে।
তো দেখো তারপর আমরা বাজার কলকাতার উল্টো দিকে চটপাটা থেকে আমরা দুটো এগরোল অর্ডার করলাম। তো দেখো এখন আমরা এগরোল খেয়ে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে আমরা নিম্বু পানি খেলাম,
তারপরে আমরা একটু বিকালবেলায় একটা আগমনী শ্যুট করছিলাম। তো আমি মিষ্টি ভাইকে সাজিয়ে দিয়েছি, কিন্তু তখনই দেখো হঠাৎ করে কোথার থেকে জানি বৃষ্টি চলে এসেছে। বৃষ্টির আর থামার নাম নেই। তারপরে বৃষ্টি একটুখানি থেমেছিল, তখনই আমরা শুটিংটা শেষ করলাম। তারপরে আমরা সন্ধ্যাবেলায় খেয়ে নিলাম।
চাউমিন খেয়ে নিলাম সন্ধ্যাবেলায়। তো আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।